ইতিহাস আজীবন কথা বলে, বর্তমানকে জানতে হলে অতীতকে জানুন। আর আমরা চলে যাচ্ছি সেই অতীতের এক গল্পের কাহিনীতে। 1995 সালের দেনমোহর ছবির ঘটনা। আর তার দাদিমা মূলত বাইরে ঘোড়ার গাড়ি নিয়ে অপেক্ষা করছে, যেহেতু দেনমোহর নিয়ে দুই জমিদারের মধ্যে একটি দ্বন্দ্ব হয়েছিল। দেনমোহর এই সিনেমাটি শফি বিক্রমপুরী রচিত ও পরিচালিত ছিলেন। 1995 সালের প্রণয়ধর্মী চলচ্চিত্র বিবাদমান দুই জমিদার পরিবারের ছেলে মেয়ের মাঝে প্রেম বিবাহ ও দেনমোহর নিয়ে গল্পটি আবির্ভূত হয়। মোটামুটি Salman শাহের বাবা ছিল রাজীব আর মৌসুমীর বাবা ছিল আহমেদ শরীফ এবং Salman শাহ এবং ডেনিসিটার দুই ভাই ছিল এবং নাসির খান ছিল আহমেদ শরীফের ছেলে। মূলত তাদের বিবাহ বিচ্ছেদের বিয়ের দিন মূলত দেনমোহর নিয়ে এই ঘটনাটি ঘটে। তারপরে বিয়ের পরের দিন তালাক দেওয়া হয় মৌসুমীকে। এই সুপারহিট ছবিটি 1991 সালে মুক্তি পাওয়া Salman খান অভিনীত হিন্দি চলচ্চিত্র সনম বেওয়াফা এর অফিসিয়াল পুনর্নির্মাণ। মানে 1991 সালে Salman খানে করেছিল ভারতের হিন্দি সিনেমা সনম বেওয়াফা। এই ছবিটির পুনর্নির্মাণ করেছেন 1995 সালে শফি বিক্রমপুরী। Salman শাহ মৌসুমী অভিনয় করেছেন এই পপুলার জনপ্রিয় স্টুডিওটিতে। এবং কিছুক্ষণ পর এখান থেকে আসলে ঘোড়ার গাড়ি নিয়ে Salman শাহ যখন মৌসুমীকে নিয়ে চলে যায় রাজীবের বাড়িতে, তখন কিছুক্ষণ পরেই তাদের একটা ছেলে সন্তান হয় এবং মৌসুমীর নাম তাকে এই সিনেমায় রুকসানা। তখন রুকসানার ঘরে একটি ছেলে সন্তান হয়। ওই ছেলে সন্তানকে দেখার জন্য রাজীব আবার তাদের ঘোড়া বাদ্যযন্ত্র বাজিয়ে আহমেদ শরীফের বাড়িতে আগমন করেছিল। এই মোটামুটি কাহিনী দিয়ে এই চলচ্চিত্রটি নির্মাণ করেছিলেন শফি বিক্রমপুরী। আর এই পপুলার স্টুডিওটি হচ্ছে নারায়ণগঞ্জের পাগলায় অবস্থিত। আপনারা এসে দেখে যেতে পারেন। আপনাদেরকে যদি এই পপুলার স্টুডিওর চিত্রটি দেখাই, এই সিনেমাটি যখন করেছিল তখন দেখুন এখানে ঘোড়ার গাড়ি আসতো, বিভিন্ন রকমের গাড়ি আসা যাওয়া করতো। এখানে অসংখ্য অসংখ্য সিনেমার শুটিং এখানে হয়েছে। আর দেখতে পারছেন এখানে এখন যে পরিস্থিতি, বস্তি বললেই চলে। এখন ঘরের জন্য আসলে Salman শাহ যে জায়গায় দাঁড়িয়ে অবস্থান করছিল, যে জায়গায় ঘোড়ার গাড়িটা দাঁড়ানো ছিল, সেই জায়গায় এখন আর আমরা যেতে পারি না। এখানে একটা ঘর বাঁধা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ছিল পুকুর ঘাট, পুকুর আছে, ঘাটও আছে, অনেক গাছ ছিল, অনেক সৌন্দর্য এবং লীলা মুভি ছিল এই পপুলার স্টুডিওটি। বর্তমানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটি নির্মাণ করেছিলেন 1965 সালে এম.এ. আউয়াল।
তার তিন বন্ধু মিলে এই পপুলার স্টুডিওটি নির্মাণ করেছিলেন। এখানে বেশ কিছু কামরা ছিল, এখনও আছে কিছু। তারপর আপনাদেরকে আবার ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করছি আশপাশের সালমান শাহর স্মৃতি বিজড়িত জায়গা, যেখানে সালমান শাহ অনেক সিনেমার শুটিং এখানে করেছেন। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সালমান শাহ ভক্ত যারা আছেন তাদের পরবর্তীতে আরও কিছু সিনেমার শুটিং স্পট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন জায়গায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটি